আপনার ছেলে আপনার সামনে আছে।
আব্বা, তুমি চুপ করো।
কি বলতে চাচ্ছ তুমি দিলু, আমাকে খুলে বলো।
আব্বা, তুমি আজে বাজে কথা কইও না।
না বাজান, আজকে তুই আমার আর আটকে রাখতে পারবি না। আমি যদি আগে থেকে সব কিছু খুলে কইতাম তাহলে আর এত কিছু হইতো না।
তাহলে কি এবার সত্যি সত্যি শান্তর পালিত বাবা বলে দেবে শান্ত মাতবর বাড়ির উত্তরাধিকারী? কী হতে চলেছে Nije Chakor Nijei Monib নাটকের পাঁচ নাম্বার এপিসোডটি এবং পাঁচ নাম্বার এপিসোডটি কবে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি বলবো Nije Chakor Nijei Monib নাটকের পাঁচ নম্বর এপিসোডটি কবে আসবে এবং কী করলে আপনারা সবার আগে দেখতে পারবেন Nije Chakor Nijei Monib নাটকের পাঁচ নম্বর এপিসোডটি। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু Nije Chakor Nijei Monib নাটকের এক থেকে চার নম্বর এপিসোড পর্যন্ত রিলিজ হয়ে গেছে। যারা যারা চার নম্বর এপিসোডটি দেখেন নাই তারা ইউটিউবে গিয়ে চার নম্বর এপিসোডটি দেখে আসেন। চলুন ভিউয়ার্স, জেনে নেওয়া যাক যে Nije Chakor Nijei Monib নাটকের পাঁচ নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। তা জানার আগে আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা আমাদের নিচে থাকা কমেন্ট বক্সে গিয়ে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। Nije Chakor Nijei Monib নাটকের পাঁচ নম্বর এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী বিশে জুন দুপুর তিনটা তিরিশ মিনিটে। আগামী বিশে জুন দুপুর তিনটা তিরিশ মিনিটে। আপনারা আর কোন কোন নাটকের আপডেট পেতে চান তা আমাদের কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।